ইন্টারনেট সচল না হলে 27 দেশের ক্লায়েন্ট হারাবে। প্রবাসীরা আসলে বিদেশ থেকে যোগাযোগ করতে পারতেছে না তাদের ফ্যামিলির সাথে। আজ থেকে 5 দিন থেকে 6 দিন তারা কোনো ইন্টারনেটের আসলে কোনো সংযোগ পাচ্ছে না। ফোনে যদি ফোন দেয় আসলে তারা তাও যোগাযোগ করতে পারতেছে না। তাদের আসলে কোনোভাবেই প্রবাসীরা যোগাযোগ করতে পারতেছে না বাংলাদেশে। এবং কি বাংলাদেশে ইন্টারনেট না থাকার কারণে ফ্রিল্যান্সাররা বিভিন্ন দেশের 27টা দেশের ক্লায়েন্ট যে কাস্টমার আছে, কাস্টমারগুলো তারা হারাতে বসছে। আসলে কোটি কোটি টাকা তাদের লস হচ্ছে এই ফ্রিল্যান্সিংয়ের জায়গা থেকে। এবং কি প্রবাসীরা প্রচুর পরিমাণ কষ্টে আছে, যেহেতু তারা ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারতেছে না, ফ্যামিলির কার কি হয়েছে এই বিষয়টা শুনতে পারতেছে না, যে ফ্যামিলিতে কে বেঁচে আছে না মরে গেছে, কে অসুস্থ, কে খেয়ে আছে না না খেয়ে আছে, আসলে তারা যোগাযোগ করতে পারতেছে না। দীর্ঘ 6 দিন ফোন দিলেও ফোনে আসলে 10 বার ফোন দিলে একবার ঢুকে, কথা ক্লিয়ারলি আসে না। আসলে এরকম অবস্থা চলতেছে বর্তমানে। খুব তাড়াতাড়ি যদি সচল না হয় তাহলে 27 দেশের ক্লায়েন্ট হারাবে ফ্রিল্যান্সাররা। তাদের আসলে যে ইনকাম সোর্সের যে জায়গা, যে ক্লায়েন্ট, তারা সেখান থেকে হারায় ফেলবে। যাই হোক, আশা করি খুব দ্রুত ঠিক হয়ে যাবে ইন্টারনেট।